হ্যাঁ, শীতকালে ধনে পাতা দিয়ে একবার হলেও বানিয়ে খাবেন হচ্ছে এই ধনে পাতার চাটনি। ধনে পাতার চাটনি বানাতে লাগছে হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন।
কালো জিরে, হ্যাঁ, বিট নুন, বিট নুন।
আর লাগছে চিনি।
আর চিনি, ঠিক আছে। আর
সব একসাথে পেস্ট করে নেওয়া হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, কালো জিরে আর হচ্ছে বিট নুন আর হচ্ছে চিনি। এটা একসাথে ভালো করে মিহি করে পেস্ট করে নেওয়া হচ্ছে, যাতে একটুও মানে পাতা না থাকে সেরকমভাবে পেস্ট করে নেওয়া হচ্ছে। আপনারা শিলেও পেস্ট করতে পারেন। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে পেস্ট করে নেওয়া হচ্ছে মিহি করে। যে পেস্টটা ভালো ভালো করে হয়ে গেছে। এবার মা লেবু কেটে নিচ্ছে। আপনারা এর মধ্যে আপনারা চাইলে দইও দিতে পারেন, আর টকটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। টক, ঝাল, নুন, মিষ্টি একটু বাড়িয়ে কমিয়ে নেবেন নিজের স্বাদ অনুযায়ী। কেউ টক একটু বেশি খায়, কেউ টক কম খায়, সেরকমভাবে নিজেরটা নিজের মতন ইয়ে করে নেবেন। আর যেইটা বলছিলাম, আপনি এখানে টক দইও দিতে পারেন, তার মধ্যে আপনি ইয়েও দিতে পারেন, নামটাকে জলজিরাও দিতে পারেন, ভালো টেস্ট হয়। এই যে বলতে বলতে মা এখন মিক্সি থেকে পেস্টটা একটুখানি বার করে নিচ্ছে, একটুখানি জল দিয়ে দিচ্ছে, পাতলা মানে একটুখানি গাঢ় হয়ে গেছিলো পাতলা হওয়ার জন্য। এটা মিষ্টি ঝাল নুন মিষ্টিতে কোনো এফেক্ট পড়বে না, নাহলে দিয়ে দিত। ভালো করে মিক্সি থেকে বের করে নিচ্ছে।
লেবু দিয়ে দিচ্ছে, আপনারা জলজিরাও দিতে পারেন, ভালো টেস্ট আসবে। এর মধ্যে আছে, আর একবার বলে দিচ্ছি কী কী আছে। আদা, রসুন, ধনে পাতা, কালো জিরে, নুন আর মিষ্টি বিট নুন। লেবুটা দিয়ে দিচ্ছে। আপনারা কী ধরনের রেসিপি আমাদের থেকে দেখতে চান কমেন্টে জানাবেন, আর কীরকম লাগলো আজকে রেসিপিটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনজনের সাথে রেসিপিটা শেয়ার করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।